আগামী 27শে এপ্রিল সন্ধ্যা 7টা 30 মিনিটে আইপিএলের 46তম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। দিল্লি ক্যাপিটালস রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে ম্যাচটিতে। অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম দিল্লিতে অনুষ্ঠিত যাচ্ছে ম্যাচটি। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব এবং এই মাঠে কোন দলের পারফরমেন্স কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আইপিএলের 18তম আসরে প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে যদি এই দু দলের লাস্ট 10 ম্যাচের তুলনা করি তাহলে দিল্লি ক্যাপিটালস এই মাঠে লাস্ট 10টি ম্যাচ খেলে তারা 60% ম্যাচ জিতেছে এবং অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে দিল্লি ক্যাপিটালস দলের অ্যাভারেজ স্কোর 195 রানের, হাইয়েস্ট স্কোর 257 রানের এবং লোয়েস্ট স্কোর মাত্র 136 রানের। তারপর যদি বলি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলের কথা, তারা এই অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে লাস্ট 10টি ম্যাচ খেলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 60% ম্যাচ জিতেছে এবং এই মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলের অ্যাভারেজ স্কোর 168 রানের, হাইয়েস্ট স্কোর 215 এবং লোয়েস্ট স্কোর মাত্র 99 রানের। তো বন্ধুরা, পরিসংখ্যান অনুযায়ী এই অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে দিল্লি ক্যাপিটালস দলের পাল্লা অনেক ভারী। তাছাড়া দিল্লি ক্যাপিটালস নিজের ঘরের মাঠ এবং নিজেদের সাপোর্টার ফ্যান ফলোয়ার তো অনেক থাকবে, তো এদিক থেকেও দিল্লি ক্যাপিটালস অনেকটা এগিয়ে থাকবে। এবং আমরা সবসময় দেখে থাকি অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে সবসময় হাই স্কোরিং রান হয় এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা 47% এবং যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা 50%। এবং অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস 169 রানের এবং সেকেন্ড ইনিংস 153 রানের। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় মোটামুটি যারা প্রথমে বল করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এই মাঠে রান বেশিরভাগ সময় চেঞ্জ হয়ে যায়, কারণ রাত্রে এই মাঠে অনেকটা ডিওর প্রভাব থাকে। এবং এই মাঠে লাস্ট 10টি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে 41টি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে 39টি। সুতরাং এই মাঠে পেস বোলিং এবং স্পিন বোলিং দুটোই কার্যকরী হয়ে থাকে। দর্শক, যদি এই দু দলের হেড টু হেড কথা বলি, লাস্ট 10 ম্যাচে এই দু দলের দেখা হয়েছে এবং 5টিতে জয় পেয়েছে দিল্লি ক্যাপিটালস এবং 5টিতে জয় পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এদিক থেকে দিল্লি ক্যাপিটালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুই দলই প্রায় সমান, কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দু দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। কিন্তু দিল্লি ক্যাপিটালস যেহেতু নিজের মাঠে খেলবে তাই কিছুটা এগিয়ে থাকবে। আবার ফ্যান ফলে এই দু দলের মধ্যে দিল্লি ক্যাপিটালসকে 23% জেতার সম্ভাবনা দিচ্ছে আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে 77% জেতার সম্ভাবনা দিচ্ছে। কিন্তু বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু জিততে চলেছে। আপনার মতে আইপিএলের 18তম আসরে 46তম ম্যাচে কোন দল জিতবে বলে আপনি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।